আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম বাজার থেকে। আপনাদের ভাইয়া সকাল সকাল বাজারে চলে গিয়েছিল, যেহেতু আজকে সেহরি খাওয়া লাগবে সেই জন্য আপনাদের ভাইয়া সব কিছু বাজার করে এনে দিছে। দেওয়ার পরে কাটাকুটি করে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ভাগে ভাগে রেখে দিলাম, কারণ আজকে সেহরি খাওয়া লাগবে। এর জন্য এখানে প্রস্তুতি নিচ্ছিলাম। বাচ্চাদের জন্য একটু গরুর মাংস রান্না করতেছিলাম। আসলে রোজার আমার তেমন প্রস্তুতি নেওয়া হয় নাই, এর জন্য আপনাদের কাছে আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারতেছি না। আশা করছি যে রোজায় যে আমি প্রতিদিন যা কিছু তৈরি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব, কারণ আগে থেকেই সব কিছু প্রস্তুতি নেওয়াটা সেরকমভাবে প্রস্তুতি আমি নিতে পারিনি। কারণ চিন্তা করছি যে আমি যে যখন যেটা তৈরি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তা এখন এখানে মাংসটা সুন্দরভাবে মাখায়া একটু পানি দিয়ে দিলাম, দেওয়ার পর চুলায় বসাই দিলাম। তো এখানে কার্পু মাছের ডিম, তারপর হইছে আপনার তেল, এগুলি আমার এই রান্নাটা আমার শাশুড়ির হাতের রান্না। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা হয়। তো এখানে হলুদ, মরিচ, একটু লবণ, জিরা দিয়ে দিলাম। তারপরে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। দেওয়ার পরে কড়াইতে বাগারে ফেলে দিলাম। আপনারা বাগারও বলতে পারেন বা ফোড়নও বলতে পারেন। কড়াইটা দেখে কেউ মন্তব্য করবেন না, কারণ কড়াইটা আমার অনেক শখের, পুরানো হইলেও রান্না করে মজা পাওয়া যায়। এই তো এখানে গরুর মাংসটা সুন্দর করে কষায় নিতেছিলাম। কষায় নেওয়ার পরে একটু পানি দিয়ে ঢেকে দেব। তো এখানে এই যে আমার ডিম ভাজিটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ভাজা একটু ভাজা ভাজা করতে হয়, ভাজা ভাজা না করলে সুন্দর হয়, মজা লাগে না খাবারটা। এই খাবারটা আমার ছেলে মেয়ে সবাই পছন্দ করে। তো এখানে একটা কড়াই বসাই দিছি। বসাই দেওয়ার পরে একটু মাছ ভুনা করব। সেই মাছ ভুনার জন্য একটু তেল, পেঁয়াজ সব কিছু দিয়ে ভাজা ভাজা করে সেখানে মশলা, সব রকমের মশলা, নতুন করে বলার কিছু নেই আপনাদের কাছে। আপনারা সবাই রান্নাবাড়া ঠিক মতো সবাই কম বেশি করতে পারেন। তারপরও আমি এখানে আর কোনো কিছু বাড়তি করে বলতে যাইতেছি না। তো এখানে আবার বলতে পারেন যে আপু নতুন কড়াই দেখলাম, এখানে আরেকটা পুরান কড়াই দেখা যাইতেছে। আসলে আমি বুঝতে পারিনি যে কড়াইটে কড়াইটার মধ্যে আমার তরকারিটা যে আটবে না। তা তখন আমি তাড়াতাড়ি করে বড় কড়াইটার মধ্যে ভালো করে সব কিছু কষাইয়ে দিয়ে এই তো মাছ দিয়ে দিলাম। দেওয়ার পরে পাশের চুলায় যে মাংসের মধ্যে একটু আলু দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে কষাইয়া ঢেকে দিছি। ঢেকে দেওয়ার পরে এই তো আমার মাংসটা হয়ে গেছে।
হওয়ার পরে এই তো নামিয়ে নিলাম। আমার রান্নার ফাইনাল লুক কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। কেউ খারাপ মন্তব্য করবেন না, কারণ আমি নতুন নতুন ভিডিও ছাড়তেছি। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার খুবই প্রয়োজন। দয়া করে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে শেয়ার করে দিবেন। এই তো এখানে আমরা খেতে বসে গেছি। আমি একটু করে ভিডিও নিচ্ছিলাম। আমার বড় মেয়ে, তার আমার বড় মেয়ে, ছোট ছেলে, বড় ছেলে, আপনাদের ভাইয়া খেতে বসে গেছে। খাওয়ার পরে এই তো এখানে আমার ছোট ছেলেটা খাইতে চাইতেছে না। ভিডিওটা আর বেশি বড় করতে চাইতেছি না। প্লিজ ভাইয়া আপুরা আপনারা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আমার বাচ্চাটা দেখেন খুব হাসতেছে, মুসকে মুসকে হাসতেছে। খাবারটা ও নিজের হাতে খাইতে চাইতেছে না, ওরে খাওয়াই দিতে হবে, এর জন্য নিজের হাতে খাইতেছে না। তো ভিডিওটা আর বড় করবো না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।